আপনি যদি একটু বাইরে যেতেন তাহলে আমি চেঞ্জ করতাম।
তুমি চেস করবে, এর জন্য আমি কেন বাইরে যাব? আর আজ তো আমাদের সোহাগ রাত, তাহলে এখন আমার সামনে চেস করতে সমস্যা কোথায়? আর আমি তো তোমার হাজব্যান্ডই, তাই না? দীপের মুখে এমন কথা শুনে লজ্জায় কুকড়ে গেল তিয়া। আজকে পারিবারিকভাবে দীপ আর তিয়ার বিয়ে হয়েছে। বিয়ের আগে সেভাবে কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হয়নি দুজনের। তিয়া প্রচণ্ড চঞ্চল আর দুষ্ট একটা মেয়ে। ফ্যানদের সাথে সবসময় ইয়ার্কি পাজলামি করে। ফ্যান সার্কেলে বলতে গেলে পাজলামির গুরু সে। কত কিছুই ভেবে রেখেছিল বিয়ের রাতে বরের সাথে শয়তানি করবে, বোকা বানাবে বরকে। অথচ বিয়ের পর সব চঞ্চলতা হারিয়ে গেল। দীপের একটা কথায় এত লজ্জা পাচ্ছে কেন? লজ্জায় তাকাতেই পারছে না দীপের দিকে। কি হলো, চুপ করে আছো যে? এখন কি চেস করবে নাকি পরে একেবারে?
না, পরে।
শোনো, আমার বউ হিসেবে লাজুক মেয়ে পছন্দ। তোমার লজ্জাটা দেখতে চেয়েছিলাম। তুমি আজকে অনেক টায়ার্ড, তোমার উপর সারাদিনে অনেক ধকল গিয়েছে, ফ্যামিলি মেম্বারদের ছেড়ে এসেছো। আজকে কিছু করব না, আমি বাইরে যাচ্ছি, চেঞ্জ করে নাও। আজকে কিন্তু লাস্ট, কাল থেকে আমাকে বাইরে বের করে দিয়ে চেঞ্জ করার সুযোগ পাবে না আর। একা একা শাড়ি পরতে পারবে তো?
হ্যাঁ, পারবো।
দীপ বাইরে যাওয়ার পর তিয়া দরজা দিতে যাচ্ছিল, তখন দীপ দরজা ঠেলে আবার ভেতরে ঢুকলো। তারপর খাটের নিচে উকি দিল। দীপের ভাই রিয়াদ আর ছোট ভাই দীপ খাটের নিচে লুকিয়েছিল। দীপ ওদের কান ধরে বের করে আনলো।
ওহ ভাইয়া ছাড়ো, লাগছে তো। ভাবি ভাইয়াকে একটু বলো ছেড়ে দিতে।
ওদের ছেড়ে দেন।
ফাজি ছেলে, কাল সকালে বাবার কাছে নালিশ দিচ্ছি তোদের দুটোর বিরুদ্ধে। আর তিয়া, তুমি ওদেরকে ছেড়ে দিতে বলছো কেন?
ভাইয়া মাফ করে দাও, ভুল হয়ে গেছে, আমাদের আর কোনোদিন হবে না এরকম।
আচ্ছা বাইরে চলো। দীপ ওদের বাইরে নিয়ে চলে গেল। তিয়ার এখন আরো বেশি লজ্জা লাগছে। দীপ ওকে যা বলেছে সব তো বোধহয় শুনে ফেলেছে ওরা। ভাগ্যিস ওদেরকে দেখেছিল, না হলে যে কি যে হতো। দীপ ঘরে এসে তিয়ার দিকে পেছন ঘুরে শুয়ে পড়ল। তিয়া বসে আছে, কি করবে ভাবছে। দীপ তো কোনো কথাই বলছে না আর। ও কি রেগে আছে?
আপনি কি রেগে আছেন? ওরা ছোট মানুষ, ভুল করে এমন করে ফেলেছে।
দীপ তিয়ার দিকে ফিরল, তারপর ওকে শুয়ে দিয়ে ওর একদম কাছাকাছি চলে এলো। তিয়া ভয়ে চোখটা বন্ধ করে ফেলল। ওদের হয়ে সাফাই গাইতে হবে না তোমাকে। আমি কি বাঘ নাকি ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? ভয় পাচ্ছ কেন এভাবে? উঠে বসো।
আপনি না ছাড়লে আমি কিভাবে উঠব?
তুমি করে বলো, তারপরে ছাড়ছি। এভাবে থাকতে আমার কিন্তু সমস্যা নেই।
আচ্ছা বলছি, ছাড়ো, উঠবো আমি।
তিয়া উঠেই বসলো আর ভাবছে,
দাঁড়াও চান্দু, আর কয়দিন পর তুমি টের পাবে এই তিয়া কি জিনিস। কিন্তু আমার এত ভয় লাগছে কেন ওকে? একদম ভেজা বেড়াল মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা এখন শুধু তোমার আর আমার মাঝে কথা হবে।
হুম।
আচ্ছা তিয়া, তোমাকে তো কাঁদতে দেখলাম না আজকে, নাকি মেকআপ নষ্ট হওয়ার ভয়েই কাঁদোনি?
কই, কেঁদেছি তো।
বিয়ের কনেরা যেভাবে হাউমাউ করে কাঁদে সেভাবে তো কাঁদতে দেখিনি।
আমি লোকজনের সামনে জোরে জোরে কাঁদতে পছন্দ করি না। আমার কান্নার স্টাইলটা অনেক আলাদা। যখন খুব বেশি কান্না পায় তখন কাঁথামুড়ি দিয়ে শুয়ে শুয়ে কাঁদি, আর না হয় বাথরুমে ট্যাপ ছেড়ে হাঁটুতে মুখ গুজে বসে কাঁদি।
বাবা, বেশ ইন্টারেস্টিং তো। শোনো, এখন থেকে জোরে কান্না পেলে আমাকে জড়িয়ে ধরে কাঁদবে। দরকার হয় কাঁদতে কাঁদতে শার্ট ভিজিয়ে ফেলো আমার। তোমার হাসি, কান্না, লজ্জা সব কিছু দেখার অধিকার তো আমারই, তাই না?
হুম।
চলো এবার ঘুমিয়ে পড়ি, ভোরবেলা উঠতে হবে তো। দীপ পেছন থেকে তিয়াকে জড়িয়ে ধরল। তিয়ারও এখন দীপকে ভয় লাগছে না, এমনকি রাগও হচ্ছে। কেমন জানি ভালো লাগা কাজ করছে ওর প্রতি। ভোরবেলা উঠে দীপ তিয়াকে বলল, হাঁটতে যাবে?
আমি গেলে বাড়ির কেউ কিছু বলবে না তো?
কি বলবে, চলে আসবো তো তাড়াতাড়ি। আজকে তোমার সাথে আমার প্রথম সকাল শুরু হচ্ছে। তোমার সাথে এরপর কখনো হাঁটতে বের হলেও আজকের দিনটা কিন্তু আর ফিরে আসবে না। চলো তো।
আমার না খালি পায়ে রাস্তায় হাঁটতে অনেক ভালো লাগে, কিন্তু।
কোনো সমস্যা নেই মহারানী, আজকে খালি পায়ে হাঁটবো আমরা। মনে করো আমি হিমু আর তুমি রূপা। দীপের প্রতি মুগ্ধতা বেড়ে যাচ্ছে তিয়ার। কাল প্রথমে কত রাগ দেখাচ্ছিল, ওকে টাইট দিতে চেয়েছিল, আর এখন আস্তে আস্তে প্রেমে পড়ে যাচ্ছে ওর। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? হাতটা ধরো আমার। তিয়া দীপের হাত ধরে হাঁটছে। ওর মনে হচ্ছে যদি এ পথের শেষ নাই হতো। বৌভাতের দিন তিয়ার বাড়ির সবাই এসেছে দীপাকে বাড়িতে। তিয়ার দীপকে নিয়ে যাবে আজই। তিয়ার বান্ধবীরাও এসেছে।
কি রে তিয়া, কেমন টাইট দিলি রে, বোকা বানিয়েছিস?
বোকা বানাইনি, আমি নিজে বোকা বনে গেছি। ও অনেক ভালো।
বাহ, আমাদের তিয়া তাসমিন the great ফাজিল আবার লজ্জাও পায়। দুই দিনে এত চেঞ্জ।
ওর প্রেমে পড়ে গেছি রে।
এর জন্যই বুঝি এত ও করছিস, নাম ধরতেও লজ্জা পাচ্ছিস।
তিয়াদের বাড়ি থেকে আসার পর শোনো না, আমাকে ঢাকাতে ফিরতে হবে, নতুন চাকরি তো, বেশি ছুটি পাইনি।
তাহলে ব্যাগ গুছিয়ে ফেলি?
আমি একা যাব, তোমাকে পরের বার এসে নিয়ে যাব, প্রমিস। আমি বাড়ি নিয়েছি, তবে ঘরের জিনিসপত্র সেভাবে কিনে গোছানো হয়নি, না হলে নিয়ে যেতাম তোমাকে।
আচ্ছা, আমি ব্যাগ গুছিয়ে দিচ্ছি তোমার। কবে যাবে?
মন খারাপ করেই বলল তিয়া। আগামীকালই যাব। তিয়া আলমারি থেকে কাপড় চোপড় নিয়ে ব্যাগ গোছাতে গোছাতে একটা ডায়েরি পেল। এটা বিয়ের রাতে দীপকে দেবে বলে কিনেছিল, কিন্তু দেবে দেবে করে আর দেয়াই হয়নি। দীপ নিজে এটা নিয়ে লেখা শুরু করে দিয়েছে। তিয়া ডায়েরিটা খুলে দেখলো, প্রথম ওদের বিয়ের তারিখটা লেখা, এরপর আরও বেশ কিছু লেখা পড়তে গেল। তখন দীপ ঘরে ঢুকলো।
ডায়েরিটা কিনেছিলাম আমার হাজব্যান্ডকে দেব বলে, আর সে নিজেই নিয়ে লেখা শুরু করে দিল।
কেউ যদি কিনে রেখে দেয় আমাকে না দিয়ে তো কি করব। এটা যেহেতু আমার জন্য কেনা, তাই নিয়ে লেখা শুরু করলাম।
পড়বো আমি?
হ্যাঁ অবশ্যই, তোমাকে নিয়ে তো লেখা, আমার কোনো কিছু তোমার অজানা নয়। এই কয়দিনে যতটা পেরেছি জানিয়েছি, বাকিটা না হয় ডায়েরি থেকে জেনে নেবে। দশ বারো দিনের মতো হয়ে গেছে দীপ ঢাকাতে গেছে। সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকে। সন্ধ্যার পর থেকে যেতটুকু কথা হয় মন ভরে না তিয়ার। এই কয়দিনের আরও বেশি ভালোবেসেছে ফেলেছে দীপকে, আর অনেক মিসও করে। সকালে কলিং বেলের শব্দে ঘুম ভাঙল দীপের। ও উঠে ঘড়ির টাইম দেখলো, এত সকালে কে এলো? দীপ দরজা খুলে দেখলো তিয়া এসেছে, সাথে রিয়াদ আর দীপ। তিয়া কাঁদতে কাঁদতে দীপকে জড়িয়ে ধরল।
নতুন বউ ফেলে রেখে এতদিন শহরে পড়ে আছো, কষ্ট হয় না বুঝি আমার?
আরে কাঁদছো কেন এভাবে? কদিন পর তো নিয়েই আসতাম।
তুমি তো বলেছিলে কাঁদতে কাঁদতে তোমার শার্ট ভিজিয়ে ফেলতে, আজকে তোমার শার্ট তো ভেজাবই।
কাঁদতে কাঁদতে বন্যা বাঁধিয়ে ফেলবো, তিয়া হাসতে হাসতেই বলল। ওরে বাবা, তাই নাকি? ঘর তো তাহলে বেসে যাবে আমার। ছোট ভাইয়ারা রয়েছে, ওরা দেখছে তো, ওদের সামনে এভাবে।
দেখুক ওরা, তাতে তোমার কি? আজ ওদের সামনেই তোমাকে কান ধরে উঠবস করাবো আমি।
যারা গল্প পড়তে ভালোবাসেন তো পেজটি অবশ্যই ফলো করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।